আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা গোসাইপুর গ্রাম থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের গ্রামের আরো কিছু সৌন্দর্য। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। দেখেন কতই না সুন্দর লাগছে আজকের ওয়েদার। আমাদের এলাকায় রয়েছে কত সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর একটা ভিউ। এসব প্রাকৃতিক ভিউ কিন্তু শহরে পাওয়া যাবে না। এখানে আসছিলাম হাঁটাহাঁটি করার জন্য। ভাবলাম আপনাদেরকে আমাদের গ্রামের প্রাকৃতিক কিছু ভিউ ভিডিও করে আপনাদেরকে দেখাই। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, আবারও দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে।